Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে Class-9 থেকে আমরা chapter fifteen page number two hundred twenty five video part number আজকে এইটটি সিক্স করব। Kose dekhi-15.3 থেকে লাস্ট ভিডিওতে আমরা চার দাগেরটা করেছি, আজকে আমরা পাঁচ দাগেরটা করব। কি বলেছে দেখো, পাঁচ নাম্বারটা বলছে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য, সন্নিহিত বাহু এরকম ধরনের সন্নিহিত বাহুকে বলা হয়। ওকে, এই বাহুটা আর এই বাহুটা, যেখানে দুটো বাহু মিলে একটা কোণ তৈরি করে। তাহলে একটা হচ্ছে পনেরো সেমি ও আরেকটা হচ্ছে বারো সেমি। ক্ষুদ্রতর, ওকে, যেটা ছোট, ক্ষুদ্রতর বাহু দুটির, মানে যে দুটো বাহু সবথেকে ছোট, বলছে ক্ষুদ্রতর বাহু দুটির দূরত্ব সেভেন পয়েন্ট ফাইভ সেমি, তার মানে উচ্চতাটা দেওয়া আছে। হলে বৃহত্তর বাহু দুটির দূরত্ব হিসাব করে লিখি। প্রথমে আমরা কি করব, একটা সামান্তরিক এঁকে নেব। তো আমরা স্কেল ব্যবহার করবে এই ধরনের একটা সামান্তরিক। ওকে, এটার নাম দিয়ে দিই এ বি সি ডি। এখানে বৃহত্তর বাহু কোন দুটো? এই দুটো, আর ক্ষুদ্রতর বাহু হচ্ছে এই দুটো। তো বলছে এখানে সন্নিহিত বাহু দৈর্ঘ্য হচ্ছে পনেরো আর একটা হচ্ছে বারো। তাহলে যে কোনো এক সাইড থেকে যদি আমরা এটা নিই আর এটা নিই, তাহলে সব থেকে বড় কোনটা? এটা। তাহলে এটা হবে পনেরো সেমি আর ছোটটা হবে তাহলে বারো সেমি। ওকে, এই দুটোকে বলা হয় সন্নিহিত বাহু। এটা যদি বারো হয় তাহলে এটাও বারো হবে। কেন? কেন কি সামান্তরিকের বিপরীত বাহু পরস্পর সমান, তার সাথে সমান্তরাল। এটা যদি পনেরো হয় তাহলে এটাও কিন্তু পনেরো সেমি হবে। ওকে, এবার দেখো কি বলেছে, বলেছে যে ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব, ক্ষুদ্রতর বাহু এটা আর এটা, মানে সব থেকে ছোট বাহু, তাহলে এর মধ্যে দূরত্ব, তাহলে এর মধ্যে দূরত্ব দেখো আমি এখান থেকেও যেতে পারি, এখান থেকেও টানতে পারি। ওকে, তাহলে এটাকে যদি আমরা এভাবে ঘুরিয়ে নিই ছবিটাকে, দেখো এভাবে যদি আমরা ঘুরিয়ে নিই তাহলে এর হাইট টানবো। ওকে, এ থেকে, তাহলে এই শীর্ষবিন্দু থেকে বিসির উপরে একটা উচ্চতা টানবো, এরকম আসবে। ওকে, তাহলে এইটুক দেওয়া আছে কত? Seven point five semi. Okay, চলো এবার তাহলে আমরা লিখি, এভাবে শর্টভাবে লিখব যে ধরি এবিসিডি একটি সামান্তরিক। প্রথমে ধরি এ বি সি ডি একটি সামান্তরিক।
ওকে, যার ক্ষুদ্রতম বাহু মানে সবথেকে ছোট বাহু, যার ক্ষুদ্রতম বাহু কি দেখো, ছোট বাহু হচ্ছে একটা এডি আর একটা হচ্ছে বিসি, দুটোই কিন্তু সমান। তাহলে আমরা এভাবে লিখবো যে এডি ইকুয়াল টু বিসি, দুটোই কত? বারো সেমি করে। ওকে, এইটুকু ক্লিয়ার। এবং বৃহত্তর বাহু, বৃহত্তর মানে বড় বাহু, সেটা কি দেখো, বড় বাহু এখানে দেখতে পাচ্ছি এবি আর ডিসি দুটোই সমান, এবি আর ডিসি সেটা কত? পনেরো সেমি করে। ওকে, আচ্ছা, ক্ষুদ্রতর বাহু দুটির মধ্যে দূরত্ব, ক্ষুদ্রতর বাহু এডি আর বিসি এর মধ্যে দূরত্ব কত? সেভেন পয়েন্ট ফাইভ সেমি। তাহলে আমরা এটাও লিখে নিই যে কি লিখবো যে ক্ষুদ্রতর, ওকে, ক্ষুদ্রতর বাহু, সেটা ক্ষুদ্রতর বাহু কি ছিল দেখো, এডি আর কি বিসি। তাহলে এইভাবে লিখতে পারি যে এডি ও বিসি, ওকে, এর মধ্যে দূরত্ব বা এর দূরত্ব, এর দূরত্ব সেটা কত? সেটা হচ্ছে seven point five, seven point five semi. Okay, এখানে নাম দিইনি, চলো নাম না দিলেও চলবে। ওকে, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল কি হয়? তাহলে আমরা লিখব যে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র, সামান্তরিকের ক্ষেত্রফল আমরা কি জানি ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এটা কিন্তু সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র। তাহলে দেখে দেখো এখানে ভূমি কোনটা, এই শীর্ষবিন্দু থেকে যেহেতু আমি এটা টেনেছি তাহলে এটা কিন্তু উচ্চতা, তাহলে ভূমি কোনটা, যার উপরে এ আছে, অর্থাৎ বিসি হচ্ছে ভূমি। ওকে, বিসি ভূমি। আচ্ছা, এটা যদি নাম দিই এ বি সি ডি, চলো এটা নাম দিয়ে দিলাম ই, তাহলে দূরত্বটা হচ্ছে এ ই, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে এখানে আমরা লিখব যে ভূমি, ভূমি হচ্ছে আমার কি বিসি আর উচ্চতা হচ্ছে এ ই, যেহেতু ক্ষেত্রফল তাহলে বর্গ সেমি কথাটা লিখে নিতে হবে। তাহলে দেখো বিসি কত বারো, এই কত সেভেন পয়েন্ট ফাইভ।
এবার যদি এটা আমরা গুণ করে নিই, এটা বর্গ সেমি হবে, তাহলে টুয়েলভ এর সাথে আমরা সেভেন পয়েন্ট ফাইভ গুণ করব। ওকে, তাহলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, পাঁচ চোখ পাঁচ আর একে ছয়, সাত দুগুণে চোদ্দো চার, হাতের এক, সাত এক সাত আর একে আট, তাহলে এখানে শূন্য, ছয় আর চারে দশে শূন্য, হাতের এক, তাহলে আট আর একে নয়। কিন্তু দেখো এক ঘর আগে দশমিক আছে, তাহলে এখানে আমাকে দশমিক নিতে হবে। তো দশমিকের পরে শূন্য আমরা সাধারণত লিখি না, তাহলে এটার অ্যান্সার কত হবে? এটার অ্যান্সার কিন্তু নব্বই। তাহলে এখানে আমরা কত পেলাম? এটা হচ্ছে নাইনটি বর্গ সেমি। ওকে, সেটা হচ্ছে সামুদ্রিকের ক্ষেত্রফলের আমরা পেলাম নব্বই বর্গ সেমি। এবার কি করব দেখো, এবার বলেছে দেখো যে বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব হিসাব করতে বলেছে। ওকে, তাহলে এখানে আমরা ধরি কথাটা লিখতে হবে, যে ধরি বৃহত্তর বাহু কোনটা দেখো, বড় অর্থাৎ এখানে পনেরো, অর্থাৎ এ বি আর ডিসি, তাহলে এর আমার উচ্চতাটা বের করতে হবে, মানে দূরত্ব মানে এদের উচ্চতা বের করতে হবে। তাহলে ই এটাকে এফ দিই, তাহলে আমরা এভাবে লিখবো যে বৃহত্তর বাহু এ বি আর ডিসি এর উচ্চতা আমরা কত ধরেছি, এটা এইচ ধরে নিই। ওকে, তাহলে এভাবে লিখবো যে ধরি বৃহত্তর বাহু দুটি, একটা হচ্ছে কি এ বি ও ডিসি। ওকে, আরেকবার দেখে দিচ্ছি দেখো, বৃহত্তর মানে বড় বাহু কোনটা, এ বি আর ডিসি, এর মধ্যে দূরত্ব এইভাবে টানবো, ডি শীর্ষবিন্দু থেকে আসবো, তাহলে এর উচ্চতা, এর উচ্চতা সেটা কি ডিএফ। ওকে, সেটাকে আমরা এইচ ধরে নিই, এইচ সেম। ওকে, তাহলে এবার ক্ষেত্রফলটা কি পাবো, আবার ওই একই একই মানে কি সামুদ্রিকের ক্ষেত্রফল এ বি সি ডি এর ক্ষেত্রফল, তাহলে লিখব যে সুতরাং এ বি সি ডি এর ক্ষেত্রফল দুটোরই কিন্তু সামান্তরিকেরই ক্ষেত্রফল। ওকে, যেমন এখানে এ বি সি ডি সামান্তরিক ক্ষেত্রফল, এখানে যে লিখে দিই এ বি সি ডি, কিন্তু তখন ক্ষুদ্রতর বাহু ধরে এবার বৃহত্তর বাহু ধরে, তাহলে একই রকমভাবে আমরা কি জানি ভূমি সামুদ্রিক ক্ষেত্রফল কি হবে, ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এখানে এ বি সি ডি এখানে আমরা অ্যাড করতে পারি যে সামান্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে, এবিসিডি সামান্তরিক ক্ষেত্রফল হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এই ক্ষেত্রে ভূমি কোনটা? যখন দেখো আমরা লম্ব টেনেছি কার উপরে? এ বির উপরে। ওকে, তাহলে ভূমি কি দাঁড়াচ্ছে এবি আর উচ্চতা হচ্ছে ডিএফ। তাহলে ভূমি হচ্ছে এবি আর উচ্চতা হচ্ছে ডিএফ। এবি জায়গায় কত বসাবো? এদের দূরত্ব কত? দেখো এই বাহুটার দূরত্ব কত? পনেরো। তাহলে এখানে পনেরো বসাবো। আর এটাকে যেহেতু এইচ ধরেছে তাহলে এইচ বসাই, যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে এখানে বর্গ সেমি কথাটা লিখব। তাহলে এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল কি দুটোরই ক্ষেত্রফল সমান করলে আমরা দূরত্বটা পেয়ে যাব। তাহলে আমরা এভাবে লিখব যে শর্তানুসারে তাহলে পনেরো ইন্টু এইচ, এখন যেটা ক্ষেত্রফল বের করলাম আর একটু আগে যেটা ক্ষেত্রফল বের করেছিলাম সেটা কত? নব্বই। তাহলে এইচ ইকুয়াল টু কত? নব্বই বাই পনেরো। পাঁচের ঘরে নামতা পড়ি তাহলে তিন পাঁচা কত? পনেরো। পাঁচের ঘর নামতা পড়লে পাঁচ চোখকে পাঁচ, চার পড়ে থাকলো, তাহলে পাঁচ আসতে কত? চল্লিশ। ওকে, তিন দিয়ে নামাতে পড়ো তিন ছয় আঠারো, তাহলে এইচ ইকুয়াল টু কত? ছয় সেমি। তাহলে এদের মধ্যে দূরত্ব পেয়ে গেলাম আমরা, এইচ এর ভ্যালু কত পেলাম? সিক্স। তাহলে বৃহত্তম বাহু দুটির মধ্যে দূরত্ব কিন্তু পেয়ে গেছি। তাহলে লিখবো বৃহত্তম বাহু দুটির দূরত্ব, সুতরাং বৃহত্তর বাহু দুটির মধ্যে দূরত্ব সেটা কত? ছয় সেমি। ওকে, এটাই বের করতে বলেছে। আমি লিখে করলাম বলে বড় মনে হচ্ছে, কিন্তু প্রত্যেকটা কথাই তো আমাকে তোমাদের যেহেতু বলে দিতে হবে, তো বলে দেওয়ার আগে আমি ভাবছি যে আমি লিখে দিই, তাহলে এটা দেখলে তোমরা বুঝতে পারবে। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই যে প্রথমে আমরা এবিসিটা একটা সামুদ্রিক নেব আর ক্ষুদ্রতম বাহুর মধ্যে একটা দূরত্ব টানবো, সেটা কিন্তু দেওয়াই আছে সেভেন পয়েন্ট ফাইভ। তাহলে এটা ধরে একবার ক্ষেত্রফল বের করব, আর যখন আমি ডি বিন্দু থেকে মানে কি এ বির উপরে একটা উচ্চতা টানবো তার একটা আমরা ক্ষেত্রফল বের করবো। দুটো ক্ষেত্রফলকে যদি আমরা সমান করে নিই তাহলে আমরা তার উচ্চতাটা পাবো। কার উচ্চতা? সেটা হচ্ছে বৃহত্তর বাহু থেকে এই দুটো বাহুর দূরত্ব। ওকে, মানে দূরত্বটাই যেহেতু চেয়েছে তাহলে বৃহত্তর বাহু মানে এই দুটো যেহেতু বৃহত্তর বাহু, তাহলে আমরা ডি শীর্ষবিন্দু থেকে যখন এটাকে জয়েন করব তাহলে সেটাই তার উচ্চতা হয়ে দাঁড়াচ্ছে বা তাদের দূরত্বটা হয়ে দাঁড়াচ্ছে। বলছে এদের মধ্যে এদের দূরত্ব কত? দূরত্ব হচ্ছে ছয় সেমি। যেমন এই বাহুটা এই বাহুটার মধ্যে দূরত্ব কত? সেটা কত? সেভেন পয়েন্ট ফাইভ সেমি। তাহলে এটা কিন্তু কম। কেন কম হচ্ছে? দেখো এটা ছয়, এটা ছিল সেভেন পয়েন্ট ফাইভ। কেন কি দেখো এই বরাবর বাহুগুলো প্রত্যেকটাই বড়, তাহলে নিশ্চয়ই এখান থেকে এটা বড়ই হবে, তার জন্য সেভেন পয়েন্ট ফাইভ ছিল। আর এখন যেটা বের করলাম সেটা ছয় সেমি, তাহলে ছোটই হবে যেহেতু প্রস্থ বরাবর আছে। ওকে, এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা এইটটি সেভেনে ছয় নং অঙ্কটা করব।